হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to JM Computer Fair. আর আজকে এইচপির বেশ কয়েকটা মডেল নিয়ে কথা বলবো, তো আশা করি সবাই ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। তো কথা পরে হবে, আগে আমরা মডেলগুলো দেখাই দিই। তো প্রথমত সবচেয়ে কম দামি ল্যাপটপ দিয়ে আমরা শুরু করব। আমাদের কাছে সবচেয়ে কম দামি ল্যাপটপ যেটা হচ্ছে hp Probook 440 g1 touch screen 360। আপনি চাইলে এটা ট্যাবের মতো করেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। ল্যাপটপটার কনফিগার কোর i3-র 8 generation, 8 GB RAM, 256 SSD, touch screen 360, ঠিক আছে। আমাদের কাছে এই মডেলটাও কোয়ান্টিটি আছে, আপনি চাইলে একাধিক পণ্য দেখে তারপরে নিতে পারবেন। এই ল্যাপটপটা আমরা বর্তমান প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকায় কোর i3-র 8 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 SSD with touch এবং 360, চাইলে আপনার ট্যাব মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো দ্বিতীয় যে মডেলটা নিয়ে কথা বলতেছি তা হচ্ছে রাইজেন। কারণ আমরা জানি গেমিং প্রসেসর যদি বলা হয় তাহলে রাইজনকে আমরা গেমিং প্রসেসরটা বলে থাকি। ল্যাপটপটার মডেল হচ্ছে hp Probook 445 g7, যা এখন যদি আমরা কম্পেয়ার করি তা ইন্টেলের 10 জেনারেশন। এগুলো অনেক ল্যাপটপই আছে যার 3-4 মাস ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও থাকতে পারে, ঠিক আছে। এটা আমাদের 8 GB, 16 GB, 8 GB RAM, 16 GB RAM, 256 SSD, 512 SSD, কয়েকটা কনফিগারই এটা আছে। চাইলে আপনারা একাধিক পণ্য দেখেও নিতে পারবেন। এই ল্যাপটপটার বর্তমান বাজার মূল্য আমরা রাখতেছি হচ্ছে মাত্র 37,000 টাকা এবং এটার যদি 16 512 নেন তাহলে প্রাইস পড়বে 41,000 টাকা, ঠিক আছে। তৃতীয় যে ল্যাপটপটি আমরা দেখাচ্ছি তা হচ্ছে বাংলাদেশের পপুলার মডেল বলা যাবে, ঠিক আছে। তা হচ্ছে hp elitebook 840 g6, hp elitebook 840 g6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD. এটার i5, i7, 8, 256, 16, 512 অনেক ভেরিয়েন্ট আছে, আপনি যেটা চান সেটাই নিতে পারবেন, ঠিক আছে। এই ল্যাপটপটার 840 G6, Core i5-এর 8, 8 256, এটার বাজার মূল্য বর্তমানে রাখতেছি আমরা 31,000 টাকা। বর্তমান বাজার মূল্য হিসেবে রাখতেছি মাত্র 31,000 টাকা। 4 নম্বরে যে ল্যাপটপটি দেখাচ্ছি তা হচ্ছে, এটাও বাংলাদেশের পপুলার বলা যাবে, কারণ এটা হচ্ছে HP ZBook, HP ZBook 14U G5 G6 available আছে। G5 G6 এর জন্য আমাদের কোনো প্রাইস ভেরিয়েন্ট হবে না। ল্যাপটপটার মডেল hp ZBook 14U G5 G6 দুটি আছে, i5 8 generation, 8 GB RAM, 256 SSD। এই ল্যাপটপটি এখন বর্তমান বাজার মূল্য আমরা রাখতেছি মাত্র 35,000 টাকায়। আমরা এই ল্যাপটপটির বাজার মূল্য বর্তমানে রাখতেছি মাত্র 35,000 টাকা। আমাদের কাছে একাধিক পণ্য আছে, চাইলে বেছে নিতে পারবেন, ঠিক আছে।
এবার আসি যারা একটু বড় ডিসপ্লে চান, ঠিক আছে, বড় ডিসপ্লে চান তাদের জন্য আমাদের কাছে এই মডেলটি আছে, HP EliteBook 850 G6, 850 G6, G5 দুইটাই অ্যাভেলেবেল আছে। যে যেটা চান সেটাই নিতে পারবেন, এর জন্য কোনো প্রাইস ভেরিয়েন্ট হবে না, প্রাইস একটাই থাকবে। এটার মধ্যে টাচ স্ক্রিন আছে, নন টাচ আছে। কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়। হ্যাঁ, HP EliteBook 850 G6, 16 GB RAM, 512 GB SSD, আবার টাচ স্ক্রিনও থাকতে পারে, যদি চান নন টাচও নিতে পারেন, একই দাম, মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এখানে যা ল্যাপটপ দেখতেছেন সবগুলি আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি আছে, একটা দেখে একটা নিতে হবে এমন কোনো কিছু না, আমাদের কাছে একাধিক পণ্য চাইলেও আপনারা দেখে নিতে পারবেন। এবার আসি একটু আপডেট মডেলের মধ্যে। হ্যাঁ, আপডেট বলতে যারা হচ্ছে 10 জেন 11 জেন এরকম টাইপের চান তাদের জন্য এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 840 G7, 840 G7 G8, আমাদের কাছে দুইটাই আছে। ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation, এটার এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিছুদিন পেয়ে যাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো আমাদের কাছে এই ল্যাপটপটাও প্রচুর কোয়ান্টিটি আছে, চাইলে আপনি একাধিক পণ্য দেখে নিতে পারবেন। 11 জেনারেশন আছে HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়। ঠিক আছে, এবার যে মডেলটি নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে বাংলাদেশে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এটা আসলে একটু অনেক দামি সিরিজ ল্যাপটপ, দামি, কারণ এটা মাত্র কোর i5-এর 8 জেনারেশন, তারপরে এটার দাম অনেক। ল্যাপটপটির মডেল হচ্ছে HP Dragonfly, Core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD। এটাও টাচ স্ক্রিন, একেবারে স্লিম। ওয়েট কত হবে? 2700 গ্রাম হলে হতে পারে। ডিসপ্লে সাইজ হচ্ছে 13.3, ডিসপ্লে সাইজ হচ্ছে 13.3। কালার একটাই আছে, ব্লু, ব্লু কালার। অন্য অনেক আছে, আপনি চাইলে একাধিক পণ্য চাইলেও দেখে নিতে পারবেন। দাম মাত্র 55,000 টাকা, দাম মাত্র 55,000 টাকা। HP Envy 15, HP Envy 15, 15.5 inch display, Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, white colour, 360 করতে পারবেন। Core i5 এর 10 জেনারেশন, মাত্র 65,000 টাকা, ঠিক আছে? এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র 65,000 টাকা। আইরিসের গ্রাফিক্স আছে, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। Last আরেকটা ল্যাপটপ যেটা আমাদের দোকানে মোটামুটি পাওয়ারফুল ল্যাপটপ বলা যেতে পারে, ঠিক আছে? HP Envy Ryzen 7 5700U। এই ল্যাপটপটি আপনি টাচ স্ক্রিন আছে, 360 আছে, হ্যাঁ, মানে 15.5। তাহলে আপনি যারা হচ্ছে অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, রাফ অ্যান্ড টাফ বলতে I mean gaming টাইপের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র, মাত্র বলবো না, অনেক টাকা বলা যাবে, 75,000 টাকা, ঠিক আছে? 75,000 টাকা আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে আসলে এইচপি আরও অনেক মডেল আছে, ইউটিউবে আসলে এত বড় ভিডিও করা সম্ভব না, দ্যাটস আমরা জাস্ট প্রতিটা মডেল দুই পিস দুই পিস করে নিয়েছি। এখনও এইচপির আরও অনেক মডেল আছে। তো এইচপির মধ্যে যদি আপনার আরও কোনো মডেল পছন্দ থাকে, সেই মডেলটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, বা আমাদের ডাইরেক্ট আমাদের পেজ, ফেসবুক পেজ অ্যাড করা আছে, আপনার পেজে এসেও নক দিতে পারেন। আমাদের যে কোনো মডেলের জন্য আপনি নক করতে পারবেন, কেমন? কারণ এত মডেল ডেস্কে দেখানো সম্ভব না এবং লং টাইম ভিডিও হয়ে যাবে। আমাদের সার্ভিস হচ্ছে প্রতিটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন আর 1 বছরের সার্ভিস পাবেন। হ্যাঁ, অবশ্যই বলতে পারেন ভাই অন্যরা 5 বছর দেয়, 10 বছর দেয়, না, 15 দিনের রিপ্লেসমেন্ট মানে কি? 15 দিনের মধ্যে যদি আপনার ল্যাপটপটা চালায় ভালো না লাগে, যে ভাই আমার ভালো লাগছে না, আমি এটা চেঞ্জ করব, তাহলে আপনি কি করতে পারেন, আপনি ওই ল্যাপটপটা দিয়ে আপনি আরেকটা ল্যাপটপ নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ভালো লাগেনি এই কারণেই আপনি চেঞ্জ করতে পারবেন। আর আমাদের এখানে সম্পূর্ণ যা যা প্রাইস বলেছি সম্পূর্ণটাই ফিক্সড, বার্গেনিং করার কোনো অপশন নেই, কারণ আমরা কোনো বাড়তি কোনো প্রাইস আপনাকে বলিনি আর দিচ্ছিও না। এবার আসি, 1 বছর আমরা সার্ভিস দিচ্ছি। অনেক দোকানে হয়তো বলবেন যে 3 বছর দেয়, 5 বছর দেয়, 10 বছর দেয়, কেউ লাইফ টাইমও দেয়। সার্ভিস মানে কি? 15 দিন পরে আপনি 20 দিনের মাথায় যদি আপনি নিয়ে আসেন, ল্যাপটপে কোনো ইস্যু হলো, আপনি টাকা দিবেন, আমি লাগাই দেবো, ওই লাগাই দেবো, এটাই ফ্রি, ঠিক আছে? এটাকে বলা হয় সার্ভিস। তার মানে হচ্ছে যদি আপনি নিয়ে আসলেন, পার্টসের দাম 2 টাকা, আমি যদি 5 টাকা বলি, আপনি কি বলবেন? তার মানে আপনি আমার কাছে ধরা, আমার কাছ থেকে সার্ভিস করাতে হলে আমাকে চার্জ দিয়েই করাতে হবে, বাট আমি বললাম না, বোঝা গিয়েছে? তো যাই হোক, আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা চেষ্টা করি 1 বছরের মধ্যে যেন আপনাকে এটা নিয়ে না আসতে হয়। একটা পুরাতন ল্যাপটপ কিনতে যাবেন, অনেক ভয় পায় মানুষ, আল্লাহ কেমন না কেমন হয়, কেমন সার্ভিস পাবো, কেমন হবে, এই ভয়টা আমাদের কাছে না পেলেও চলবে। আমাদের ল্যাপটপের বিক্রির সিস্টেমটা হচ্ছে, ল্যাপটপ আপনি আসবেন, হয়তো লুকিংটা আপনি দেখবেন, ভিতরটা আমরা দেখব।
আপনার উপরে কোনো কিছু দায়িত্ব নেই যে আপনি দেখে নেন, ভালো হইলে ওকে, না হইলে আর কিছু বলার নাই, এমন কোনো সিস্টেম নেই। আমাদের ল্যাপটপ ইস্যু থাকবে, আমরা ধরবো, আপনাকে ধরার কোনো চান্স নেই। যদি ল্যাপটপ সম্বন্ধে আপনার কোনো আইডিয়া না থাকে, পুরাতন ল্যাপটপ কিনতেছেন, ভয় তো পাচ্ছেন নাকি? পুরাতন ল্যাপটপ কিনতে গিয়ে যদি ভয় না পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুইটা ভিডিও দেওয়া আছে, দুইটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন। আশা করি পুরাতন ল্যাপটপ আপনি নিজেই কিনতে পারবেন। একটা ল্যাপটপ কিনতে গেলে অনেক সমস্যা থাকতে পারে, কিবোর্ড, ব্যাটারি, এসএসডি, মাদারবোর্ড, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং চেক করার দায়িত্ব আমাদের থাকে। দেখেন, আমাদের ল্যাপটপ শুধু আপনি কিউসি করে দেখবেন এতটুকুই না, যদি আপনি চান মাদারবোর্ডটা খুলে দেখবেন তাহলে আপনি দেখতে পারবেন। আচ্ছা, এখন মাদারবোর্ড খুলে দেখলে আমি কি বুঝতে পারবো? মাদারবোর্ড খুলে দেখলে আপনি বুঝতে পারবেন ল্যাপটপটা সার্ভিসিং করা কিনা। সার্ভিসিং কিভাবে বুঝবো? সার্ভিসিংটা হচ্ছে কারণ একটা ল্যাপটপের সম্পূর্ণ মাদারবোর্ড তার নষ্ট হয়ে যায় না, হয়তো দুই একটা আইসি নষ্ট হয়, ওইটা খুলে আরেকটা লাগায় এটা ঠিক করে। তাহলে আপনি আমাদের কিউসি দেখার পরে যদি পছন্দ হয় তখন বলবেন ল্যাপটপটা খুলে দেখেন, আমি দেখব। যদি কোনো দেখেন আইসির আশেপাশে জেল লাগানো আছে বা তার টানা আছে, তাহলে ল্যাপটপ পারচেজ করবো না। পুরাতন ল্যাপটপ কিনতে গেলে আমার ভিডিওটা অবশ্যই ফলো করবেন, ওটা দেখে। আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu Ict vhobon, দোকান নাম্বার 13 এবং 14, নিচতলায়, JM computer fair. আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার দেখে আপনার সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, বা আপনি নাম্বারে কন্ট্যাক্ট করে ল্যাপটপটা কিউসি করে তারপর আপনি ল্যাপটপটা পারচেস করতে পারেন। আমাদের প্রাইস যেমন ফিক্সড তেমন কোয়ালিটি আমরা অবশ্যই মেনটেন করি। তো আজকে বকবকানি অনেক বেশি হয়ে গেল, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।